ওনারা যে কথাগুলো বলেছে একেবারে চুম্বক কথা বলেছে। These are the things are happening and this is the solution. এখানে যে লেখা আছে শান্তির অন্বেষণ এবং মুক্ত আলোচনা, বাংলাদেশের ৫৪ বছর বয়সে এক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া, মানে ওই সময় ছাড়া এটার ব্যাপারে কিন্তু কোনো মুক্ত আলোচনা, কোনো আলোচনাই করা হয় না, অ্যালাউ করা হয় নাই। আর যে প্রবলেমটা আমরা বলছি চিটাগং হিল ট্র্যাক্টস বা Chittagong, it's not a problem of Chittagong Hill Tracts, it's not problem of Bangladesh alone, this is a regional problem. এবং এর আগে আপনারা জানেন, আমার পুরোনা কলিগ যারা তারা সবাই জানে, Kushtia, Jessore, Khulna, Barishal, part of Barishal including Patuakhali, এটা নিয়ে এরকম একটা ঝামেলা অনেক আগের থেকেই তৈরি হয়েছিল এবং তারা এটাকে স্বাধীন বঙ্গভূমি নাম দিয়েছিল, স্বাধীন বঙ্গভূমি। This is a safe sanctuary for the minorities. In here it is Hindus. এবং এটাকে ম্যানেজ করার জন্য একটা গভর্নমেন্টও ছিল, গভর্নমেন্ট ইন এক্সাইল, এবং তাদের হেডকোয়ার্টার ছিল বসিরহাটে, অ্যাক্রস আমাদের খুলনা এরিয়া, সাতক্ষীরা। এবং এটা একজন প্রাইম মিনিস্টার ছিলেন, একজন প্রেসিডেন্ট ছিলেন, তাদের একটা ফ্ল্যাগ ছিল এবং সেই ফ্ল্যাগটা ছিল বাংলাদেশের ফ্ল্যাগের মতোই, শুধু সূর্যটার উপরে একটা ও লেখা ছিল। আর তাদের একটা ন্যাশনাল অ্যানথেম ছিল, সেটা ছিল ডিএল রায়ের, কবি ডিএল রায়ের কবিতা, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এটা আমি যে বললাম যে আমার কলিগস, আমার বয়সী যারা, তারা তো হাড়ে হাড়ে জানে এটা। আর জুনিয়র কলিগ যারা আছেন আমি শিওর তারাও জানে, না জানলেও এখন তো শুনলেন। এটা বইয়ের আকারেই কিন্তু অ্যাভেলেবেল আছে। If you are interested you can find it and can read it. তো এই গেল একটা। ২ নম্বর, ইদানিং আমাদের রংপুর আর দিনাজপুর এলাকা এইটা কেটে এটা ওই চিকেন নেকের সাথে যোগ করা হবে। এবং আপনি যদি শুনে থাকেন that retired Indian retired brigadier general তার বক্তব্যে সে বলছিল কিভাবে তাদের এটা কি ধরনের এরিয়া, এখানে কোনো পাহাড় নাই, it's a level plain field.